আসসালামু আলাইকুম প্রদেশবাসীরা, অনেকেরই প্রয়োজন আমাদের ভিডিওগুলো দেখেন আপনারা, কিন্তু আসলে সাবস্ক্রাইবও করেন না, লাইক দেন না। দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে আমাদের সঙ্গে থাকবেন। আরেকটি বিষয় হলো, পুরনো হারভেস্টারের মালামাল, তরকা বলেন, ফিতা, ড্রাম, যত যা প্রয়োজন যা আছে আপনারা চাইলে আমাদের কাছ থেকে সেগুলো নিতে পারবেন। আমরা এগুলো আপনাদেরকে ন্যায্য মূল্যে এবং পুরোনো মালামাল দেখা যায় আপনারা কোথাও পাইতেছেন না, নতুন নতুন নতুনই পাইতেছেন না, সেক্ষেত্রে সেকেন্ড হ্যান্ড একেবারে অরিজিনাল ভালো মাল ইনশাল্লাহ আমাদের কাছে পাবেন। এক কথা হারভেস্টারের যত যত মালামাল আছে, বিশেষ করে মেটাল, জুমলিয়ন, মিয়ানমারের যত কিছু আছে সব কিছু পাবেন, এবং বিশেষ করে জুমলিয়ন এবং মেটালের মালামাল পাবেন বেশি। তো দর্শক বন্ধুরা।